আসসালামু আলাইকুম, আমি রবিন। কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা যারা ড্রাইভিং শিখতে চায় তাদের জন্য। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজে ড্রাইভিং শেখা যায়। চলুন শুরু করি। গাড়ি চালানোর আগে প্রথমে আমাদেরকে গাড়ি স্টার্ট করতে হবে। তো গাড়ি স্টার্ট করার আগে জেনে নেই, এখানে চারটা অপশন আছে। চারটা অপশন কি? প্রথমে হচ্ছে লক, তারপর হচ্ছে এসিসি, তারপর হচ্ছে অন, তারপর হচ্ছে স্টার্ট। তো লক, বর্তমানে গাড়িটা লক আছে। লকের কাজকে এখন বর্তমানে গাড়িটা লক আছে, আমরা চাবিটা ঢুকাই। লক অবস্থায় যদি আমরা স্টিয়ারিং ডানে কিংবা বামে ঘুরাই তো কোনো কাজ হবে না, স্টিয়ারিং লক হয়ে যাবে। তারপর হচ্ছে একটা গাড়ি আমরা এসিসিতে নেই, এখন হচ্ছে এসিসিতে নিচ্ছি। তো এসিসিতে নেওয়ার কারণে ডিসপ্লেতে হচ্ছে লাইন চলে আসছে আর চার্জিং কেবলে লাইন চলে আসছে। তো এসিসিতে দিলে আপনি মোবাইল চার্জ করতে পারবেন, গাড়িতে গান শুনতে পারবেন। এই যে আমার ডিসপ্লেতে লাইন চলে আসছে, চার্জারে লাইন চলে আসছে, আর কোনো জায়গায় লাইন আসে নাই, এই দুইটা জায়গায় লাইন আসছে। এটা হচ্ছে এসিসি। এরপরে আমরা দিব হচ্ছে অন। অন দেওয়ার কারণে এখন হচ্ছে গাড়ি যত জায়গায় ইলেকট্রিক লাইন আছে সবখানে লাইন চলে গেছে। আমার এই যে ড্যাশবোর্ডে লাইন চলে আসছে, তারপরে এই সুইচে লাইন চলে আসছে, মানে সব জায়গায় লাইন চলে আসছে। এরপর হচ্ছে স্টার্ট। তো আমরা এখন স্টার্ট করব। গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আপনার যদি গ্যাসের গাড়ি হয় তাহলে হচ্ছে তেলে স্টার্ট নিবে, তেলে স্টার্ট নেওয়ার পরে হচ্ছে এটা লাফাবে। তো আপনি কি করবেন, এইখানে হচ্ছে অ্যাক্সেলেটরটা হালকা একটু চাপ দিতে হবে। এই যে হালকা একটু চাপ দিলেই যে গ্যাসে চলে গেছে, এখন আর হচ্ছে লাফাবে না। তো আমরা আশা করি বুঝতে পারছেন, আমরা শিখে নিলাম কিভাবে গাড়ি স্টার্ট করতে হয়। এবার গাড়ির গুরুত্বপূর্ণ কিছু পার্ট জেনে নেই। আপনার স্টিয়ারিং এর ডান পাশে এটা হচ্ছে ইন্ডিকেটর। এটা হচ্ছে আপনার নিচে দিলে ডান দিকে ইন্ডিকেটর দিবে, আর ওই উপরে দিলে বাম দিকে ইন্ডিকেটর দিবে। তো আপনি যখন ডানে যাবেন তখন নিচের দিকে দিবেন, আর যখন বামে যাবেন তখন উপর দিকে দিবেন। তো এটা মাস্ট বি দিবেন, আপনি ডানে বামে যাওয়ার সময় ইন্ডিকেটর অবশ্যই দিবেন। আর বাম পাশের এটা হচ্ছে ওয়েপার, এটা যদি আপনি নিচের দিকে চাপেন, নিচের দিকে দেন, তাহলে এই যে ওয়েপার চলতেছে। আর এটা উপরের দিকে দিলে আপনি যদি এখানে চাপ দিয়ে ধরে রাখেন ভিতরের দিকে, তাহলে যে পানি উঠতেছে। আশা করি বুঝতে পারছেন, এগুলো তো ইম্পর্টেন্ট না, আস্তে আস্তে বুঝতে পারবেন। চলুন এবার আমরা গিয়ার সম্বন্ধে জেনে নেই। তো এইটা হচ্ছে ওল্ড শেপ, that's why এমন, আর নিউ শেপ হলে এমন দেখাবে। তো আমার কাছে যেহেতু নিউ শেপ নাই, আমার কাছে ওল্ড শেপ, তাই আমি এটা দিয়েই দেখাচ্ছি। গিয়ার সবগুলো সেম, আপনি এটা চালাতে পারলে ওইটাও আপনি বুঝে নিতে পারবেন, সমস্যা হবে না।
তো এখানে আছে P R N D 2 L। তো কোনটার কাজ কি? এখন গিয়ার পিতে লাগানো আছে, তো পি মানে হচ্ছে পার্কিং। আমার গাড়ি এখন পার্ক করা, that's why হচ্ছে পিতে লাগানো আছে, পার্কিংয়ে দেওয়া আছে। আর আর এর কাজ হচ্ছে আপনি যখন ব্যাগে যাবেন, পিছনের দিকে যাবেন, রিভার্সে যাবেন, তখন হচ্ছে আর, আর মানে হচ্ছে রিভার্স। তো এন এর কাজ হচ্ছে নিউট্রাল। আপনার গাড়ি যখন হচ্ছে বন্ধ হয়ে যাবে, গাড়ি ঠেলার প্রয়োজন হবে, সামনে নেওয়ার প্রয়োজন হবে বা পিছনে নেওয়ার প্রয়োজন হবে, তখন আপনি এন ইউজ করবেন। আর ডি মানে হচ্ছে ড্রাইভ। আমরা সবসময় মূলত ডিতেই গাড়ি চালাই। আপনি 100 স্পিড পর্যন্ত ডিতে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর টু এর কাজ হচ্ছে আপনার যদি ডি থেকেও বেশি স্পিড দরকার হয়, সেই ক্ষেত্রে আপনি গিয়ার টুতে ফালাবেন, মানে টুতে আনবেন। সরি, আমার কথা একটু প্রবলেম হচ্ছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর এল এর কাজ হচ্ছে আপনার গাড়ি যদি কোনো গর্তে ফেসে যায় বা কোনো জায়গায় বালিতে ফেসে যায়, তো আপনার গাড়ি অনেক তো শক্তির দরকার হবে, তখন হচ্ছে সেই ক্ষেত্রে আপনি এল ইউজ করবেন। এলটা হচ্ছে আপনার গাড়ি পুরো শক্তি ইউজ করবে এল। আপনারা যারা ম্যানুয়াল গাড়ি চালিয়েছেন তারা জানেন গাড়ির ফার্স্ট গিয়ার হচ্ছে গাড়ির সর্বোচ্চ শক্তি, আর অটো গাড়ির হচ্ছে সর্বশেষ যে গিয়ারটা আপনার এটাতে এল দেওয়া, অন্যটায় অন্য কিছু দেওয়া থাকতে পারে, বাট সর্বশেষ যে গিয়ারটা ওইটাই হচ্ছে সবচেয়ে বেশি শক্তি। তো আপনারা যদি গর্তে পড়েন বা কোনো জায়গায় সমস্যা হয়, সেই ক্ষেত্রে এই গিয়ারটা ইউজ করবেন, সবসময় ইউজ করবেন না। আশা করি বুঝতে পারছেন। আর আপনার যদি কখনো এই ব্রেকে যদি কখনো সমস্যা হয়, ব্রেক না পড়ে বা কোনো সমস্যা হয়, ব্রেকে দিয়েও আপনি গিয়ার পড়তেছে না, গিয়ারে ফালাতে হলে আপনাকে ব্রেক পাড়া দিতে হয়। তো ব্রেকে সমস্যা হলে সেই ক্ষেত্রে এই সুইচটা আপনি চাপ দিবেন, এই সুইচটা চাপ দিয়ে এটা চাপ দিলেই আপনার গিয়ার পড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো গাড়ি চালানো শেখানোর আগে আমরা বেসিক কিছু জিনিস সম্বন্ধে জেনে নিই। প্রথমে আসি গ্লাস ওঠানামা করানোর জন্য যে সুইচ, এইটা নিয়ে। এইখানে হচ্ছে চারটা সুইচ। এই দুইটা হচ্ছে পিছনের দুইটার জন্য, আর এই দুইটা হচ্ছে সামনের দুইটার জন্য। আমি যদি এটাকে নিচের দিকে চাপি তাহলে এই যে গ্লাস নিচে নামবে, আমি যদি এটাকে উপরের দিকে টানি তাহলে গ্লাস উপরে উঠবে। আর সবগুলা সেম। আর এইটা হচ্ছে গাড়ি লক করার জন্য। আমি যদি এইটা চাপি সামনের দিকে তাহলে এই যে গাড়ি লক হয়ে গেল, আর এটা পিছনের দিকে চাপলে গাড়ি লক খুলে গেল। আর এটা হচ্ছে গাড়ির গ্লাস মানে লক করার জন্য। এটা যদি আমি চাপি তাহলে গাড়ির গ্লাস নামবে না, যতই সুইচ চাপি গ্লাস নামবে না। তো আশা করি বুঝতে পারছেন। এবার আসি লুকিং গ্লাস। তো লুকিং গ্লাসের এইখানে হচ্ছে লুকিং গ্লাস ফিক্সড করার জন্য সুইচ। আপনার এটা যদি ডানে চাপি তাহলে হচ্ছে ডানের লুকিং গ্লাস ফিক্সড হবে, বামে চাপলে বামের লুকিং গ্লাস ফিক্সড হবে। তো আমরা এখন ডানেরটা করে দেখাচ্ছি। আমি যদি এখন ডানে চাপি, দেখেন লুকিং গ্লাস ডানে যাচ্ছে। আমি যদি বামে চাপি লুকিং গ্লাস বামে আসতেছে। আমি যদি উপরে চাপি লুকিং গ্লাস উপরে যাচ্ছে। আমি যদি নিচে চাপি লুকিং গ্লাস নিচে যাচ্ছে।
আর এই সুইচটা হচ্ছে লুকিং গ্লাস হোল্ড করার জন্য। আপনি যখন গাড়ি পার্কিং করে কোথাও চলে যাবেন তখন এটা চাপলে গ্লাস অটোমেটিক হোল্ড হয়ে যাবে। এরপরে আসি, আপনার গাড়ি যদি রাস্তায় কোথাও বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই সুইচটা চাপতে হবে। এইটা হচ্ছে গাড়ির ইমার্জেন্সি সুইচ। আপনি এটা চাপলে আপনার চার সাইডেই হচ্ছে ইন্ডিকেটরগুলো জ্বলতে থাকবে। তো এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। এটা হচ্ছে অবশ্যই আপনার গাড়ি যদি কখনো বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনাকে এটা চাপতে হবে। আশা করি বুঝতে পারছেন। আরও দুইটা গুরুত্বপূর্ণ সুইচ আছে, ওইটা দেখানোর জন্য আমাকে একটু নামতে হবে। এই যে দেখেন, এখানে দুইটা সুইচ দেখা যাচ্ছে, একটা ছোট একটা বড়। সিটে আপনি যেখানে বসবেন সেখানেই। তো এই সুইচটা হচ্ছে পিছনের ব্যাগডালা খোলার জন্য। এটা উপর দিকে চাপলে ব্যাগডালা খুলে যাবে। আমার ব্যাগডালা খুলে গেছে। আর এই সুইচটা হচ্ছে আপনার গাড়িতে যখন তেল নেবেন তো তেলের যে ঢাকনাটা আছে ওইটা খোলার জন্য এই ছোটটা, আর এটা ব্যাগডালা খোলার জন্য এই বড়টা। আর আপনার সিট যদি সামনে বা পিছনে নিতে হয় সেক্ষেত্রে এই রডটাকে আপনাকে ধরে সামনের দিকে টানতে হবে। এই যে সামনে পিছনে আপনি টান দিলে এটা সামনে পিছনে যাবে। হ্যান্ড ব্রেক আপনি যদি সামনে এখানে চেপে উপর দিকে টানেন তাহলে গাড়ি ব্রেক হয়ে যাবে। গাড়ি সামনেও যাবে না পিছনেও যাবে না, আপনি যাই করেন গাড়ি ব্রেক হয়ে যাবে। তো আপনি যখন গাড়ি পার্কিং করবেন, কোথাও পার্কিং করবেন, অবশ্যই হ্যান্ড ব্রেক টানবেন। তো হ্যান্ড ব্রেক নামানোর জন্য আপনাকে এই সুইচটা চাপতে হবে। সুইচটা চেপে ছেড়ে দিলেই হ্যান্ড ব্রেক পড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর গাড়ি যদি এই যে লকের পরে আপনি চাইলে হাত দিয়েও এটা খুলতে পারবেন ম্যানুয়ালি। ম্যানুয়ালি খুলে এটা টানলেই এই যে দরজা খুলে যাবে। আবার আপনি লক করবেন। এতটুকু আশা করি বুঝতে পারবেন সবাই। তো চলুন এবার দেখি আমরা গাড়ি কিভাবে চালাবো। তো গাড়ি চালানোর আগে আমাদেরকে জানতে হবে এখানে দুইটা, একটা হচ্ছে অ্যাক্সেলেটর আর একটা হচ্ছে ব্রেক। অ্যাক্সেলেটরের কাজ হচ্ছে আপনি এটাকে যত চাপবেন গাড়ি তত স্পিড উঠবে, আর এটার কাজ তো হচ্ছে ব্রেক, এটা চাপলে গাড়ি ব্রেক হয়ে যাবে। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে এইখানে হচ্ছে এই যে হ্যান্ড ব্রেকটা হচ্ছে পায়ের কাছে থাকে, তো এটা তো আমার কাছে নাই তাই দেখাতে পারলাম না। এটা একটা চাপ দিলে হচ্ছে হ্যান্ড ব্রেক হয়, আরেকটা চাপ দিলে হ্যান্ড ব্রেক ছেড়ে দেয়। তো এবার আসি ব্রেক আর অ্যাক্সেলেটর নিয়ে কথা বলতেছি। তো এটা অ্যাক্সেলেটর, এটা ব্রেক। এইখানে দুইটা কাজই আপনার ডান পা দিয়ে করতে হবে, আপনার বাম পায়ের কোনো কাজ নাই, আপনার ডান পা দিয়েই সব করতে হবে। আপনার ডান পা বাম পা এখানে এমনই থাকবে, বাম পায়ের কোনো কাজ নাই, দুইটা ডান পা দিয়েই করতে হবে। তো আমরা এখন গিয়ারে ফেলবো। তো গিয়ারে ফেলার আগে আমাদের এই যে ব্রেকে পাড়া দিলাম, ব্রেকে পাড়া দিয়ে এখন এই যে RND ডিতে নিলাম। ডিতে নেওয়ার পরে আমরা আস্তে আস্তে ব্রেক ছাড়লাম, যে আমাদের গাড়ি আগাচ্ছে।
দেখতে পাচ্ছেন গাড়ি আগাচ্ছে, আস্তে আস্তে ছাড়তে হবে। তো এবার আবার ব্রেক করলাম, আস্তে ব্রেক করলাম, আমাদের গাড়ি ব্রেক হয়ে গেছে। তো এখন আমরা আবার রিভার্স নিব, নিউট্রাল রিভার্স। তো রিভার্স নিছি, আমি আবার আস্তে আস্তে ছাড়তেছি, ব্রেক ছাড়তেছি, গাড়ি ব্যাগে যাচ্ছে। আপনি এখানে যদি স্পিডে দরকার হয় আপনি হালকা করে অ্যাক্সেলেটর দিতে পারেন, অ্যাক্সেলেটর দিলে আর কি দ্রুত যাবে। আপনার এখানে গাড়িতে যদি ক্যামেরা থাকে ক্যামেরাতে খেয়াল করবেন অবশ্যই, পিছনে এই লুকিং গ্লাসে খেয়াল করবেন যে পিছনে কিছু আছে কিনা, চার সাইডের লুকিং গ্লাস ফলো করবেন, ব্যাগে দেওয়ার সময় অবশ্যই ফলো করবেন। তো এই হচ্ছে ব্যাগে দিলাম, আশা করি বুঝতে পারছেন। গিয়ার ফালানোর সময় সবসময় ব্রেক চাপতে হবে। এখন হচ্ছে আপনার গাড়ি যে চালাবেন, গাড়ি চালানোর সময় কি খেয়াল করতে হবে, আপনার লুকিং গ্লাস ঠিক আছে কিনা দুই সাইডে, আপনার এই মিরর, এই লুকিং গ্লাস ঠিক আছে কিনা, পিছনে দেখতে পাচ্ছেন কিনা, সবকিছু ঠিক থাকলে তখন আপনি গাড়ি চালাবেন। তো আমি এখন আপনাদেরকে গাড়ি চালিয়ে দেখাবো। তো ফার্স্টে আমি গাড়িতে বসলাম, অবশ্যই অবশ্যই সিট বেল্ট পরবেন, সিট বেল্ট পরবেন, আপনার এই লুকিং গ্লাস ঠিক আছে কিনা চেক করবেন, আপনার ডান বামের লুকিং গ্লাস ঠিক আছে কিনা চেক করবেন। আর সবসময় খেয়াল রাখবেন, আপনি যখন বামে টার্ন নেবেন বামের লুকিং গ্লাস খেয়াল করবেন, বাম দিয়ে কোন গাড়ি আসতেছে কিনা, ডানে টার্ন নেবেন ডানে লুকিং গ্লাস খেয়াল করবেন, ডান থেকে কোন গাড়ি আসতেছে কিনা। সামনে আপনার এত খেয়াল করা না দরকার নাই, কিন্তু ডানে বামে অবশ্যই খেয়াল করবেন। নতুনরা এই ভুলটাই সব থেকে বেশি করে, ডানে লাগিয়ে দেয় বা বামে লাগিয়ে দেয়, সামনে অত লাগায় না, কারণ ব্রেক থাকে, ব্রেক ধরতে পারে। দেখেন আমি কিভাবে চালাই। আমি গিয়ারটা দিতে ফেললাম, দিতে ফেলার পরে এখন আস্তে আস্তে ব্রেক ছাড়তেছি, ব্রেক ছাড়তেছি, গাড়ি কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে। তো আমি এই যে ডান থেকে আমাকে একটা গাড়ি হর্ন দিছে, আমি ডানের লুকিং গ্লাস দেখলাম। তো আমি আস্তে আস্তে অ্যাক্সেলেটর দিচ্ছি, আস্তে আস্তে অ্যাক্সেলেটর দিচ্ছি, এখন আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছি। আবার যখন স্পিড কমানোর দরকার হবে আমি আবার হালকা করে ব্রেকে চাপ দিলাম, গাড়ি আবার স্লো হয়ে গেছে। আর এখানে বিট থাকলে আপনাকে অবশ্যই গাড়ি স্লো করতে হবে। আমি আবার অ্যাক্সেলেটর দিলাম, আবার গাড়ি আগাচ্ছে। তো আপনারা যখনই গাড়ি চালাবেন সব সময় এই গ্লাসের এই কোণা আর এই গ্লাসের ওই কোণা দুইটা খেয়াল রাখবেন। আর আপনারা সামনে হচ্ছে বাম্পারে একটা স্টিক পাওয়া যায়, ওই স্টিক কিনে নেবেন, তাহলে বাম্পারের মাপটা পাবেন। তো গাড়ি চালানোর কিছু নিয়ম আছে, সেটা আমি আরেক ভিডিওতে দেখাবো। তো আপনারা আমি যেভাবে দেখালাম সেভাবে আস্তে আস্তে ট্রাই করতে হবে, আপনাকে প্র্যাকটিস অবশ্যই করতে হবে। আপনি একটা ভিডিও দেখেই তো আর গাড়ি চালানো শিখতে পারবেন না পুরোপুরি, আপনি জাস্ট একটা আইডিয়া পেলেন এখান থেকে। আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যালি ট্রাই করতে হবে, তারপরে আপনি পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে, আপনার যদি একটু উপকারে লাগে, অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমার পেজটাকে ফলো করে দিয়ে, চাইলে ইউটিউব চ্যানেলটাও ঘুরে আসতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আমি আসলে অত গুছিয়ে বলতে পারি নাই, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ নতুন ভিডিও বানাচ্ছি তো, আস্তে আস্তে ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। তো আশা করি সাপোর্ট করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।